জীবনটা খুব কষ্টের, কিন্তু কাউকে বোঝানো যায় না। মনটা খুব অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না। জীবনে সব কিছু চাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না। ছোটবেলায় আমরা শুধু বড় হতে চাই, আর বড় হবার পর আমরা আবার ছোটবেলার দিনগুলোতে ফিরে যেতে চাই। কেউ মরার পর তার প্রশংসা করা আর কারোর মনে আঘাত দিয়ে তার কাছে ক্ষমা চাওয়া দুটোই মূল্যহীন। একটি নারীকে দেওয়া উপহারের মধ্যে সবচেয়ে দামি উপহারটি হলো তাকে সম্মান করা। বয়স যত বাড়বে ততই বেশি উপলব্ধি হবে যে বাবা মাই সবসময় সঠিক ছিল। বন্ধুত্বের পরে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পরে বন্ধুত্ব কখনোই সম্ভব না। জীবন থেকে চলে যাওয়া প্রতিটা মানুষকে ধন্যবাদ জানাই। তারা চলে না গেলে হয়তো অনেক কিছুই বুঝতাম না, শিখতাম না, জানতাম না। চোখ নিয়ন্ত্রণ ব্যতীত পাপ নিয়ন্ত্রণ অসম্ভব। একজনের শূন্যতা অন্যজনকে দিয়ে পূর্ণ করা যায় না। ভালোবাসা যদি টাকা দিয়েও কেনা যেত তাহলেও আমি সিঙ্গেল থাকতাম, কারণ কেনার মতো টাকাও তো নেই আমার কাছে। আমার হাতে নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলোর মধ্যে একটা বড় জিনিস হলো আমি নিজেই। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি জানি রব সবসময় উত্তম জিনিস দেন। সময়ের প্রয়োজনে জীবনে কেউ আসে, আবার সময়ের প্রয়োজনে জীবন থেকে হারিয়ে যায়, এবং এটাই বাস্তবতা। বেশি কথা বলা তা যতই মূল্যবান হোক, বক্তার বুদ্ধিমাত্রার নিদর্শন। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়। সময় একদিন বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়। জীবনের পাঁচটি নীতি। নাম্বার 1, প্রার্থনা করার আগে বিশ্বাস করা। নাম্বার 2, কথা বলার আগে শোনা। নাম্বার 3, খরচ করার আগে উপার্জন করা। নাম্বার 4, কিছু লেখার আগে চিন্তা করা। আর নাম্বার 5, হাল ছাড়ার আগে চেষ্টা করা। তার প্রতি আলাদা একটা টান রয়েছে, যেটা সবার প্রতি আসে না। অতীত শিখায়, বর্তমান কাঁদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার স্বপ্ন দেখায়। কেউ ব্যস্ত নয়, যার তোমার যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দিবে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। কাছে থাকা মানুষগুলোকে চেনার জন্য সময়ই যথেষ্ট। সময় প্রমাণ করে দেয় কে কতটা কার আপন কিংবা পর। সম্পর্কে একজন অভিমান করলে অন্যজন অভিমান ভাঙাবে, এটাই নিয়ম। কিন্তু দুজনই অভিমান হলে নিশ্চিত একটা ভালো সম্পর্কের মৃত্যু হয়।